নমস্কার বন্ধুরা, মনীন্দ্র আর সমীন্দ্র দুই বন্ধু। মনীন্দ্র একবার সমীন্দ্রকে বলল, ভাই সমীন্দ্র, আমাকে 10 লাখ টাকা ধার দিতে পারো? সমীন্দ্র বলল, ঠিক আছে, কবে ফেরত দেবে? তো মনীন্দ্র বলল যে এক বছরের মধ্যেই তোমাকে আমি পুরো টাকাটা ফেরত দিয়ে দেবো। সমীন্দ্র মনীন্দ্রকে 10 লাখ টাকা ধার দিল। বন্ধুরা, এরপরে এক বছর কেটে গেল, কিন্তু মনীন্দ্র আর সমীন্দ্রকে কোনো পয়সাই দিল না। সমীন্দ্র বারবার তাগেদা দিতে লাগলো টাকাটা ফেরত দেবার জন্য, কিন্তু মনীন্দ্র আর কোনো কথাই কানে নিলেন না। অবস্থা বেগতিক দেখে সমীন্দ্র কোর্টের দ্বারস্থ হলো এবং সমীন্দ্র মনীন্দ্রর এগেনস্টে একটি মানি স্যুট ফাইল করল। কিছুদিন মামলা চলার পর হঠাৎই মনীন্দ্র মারা গেলেন। তো সমীন্দ্র তো মাথায় হাত দিয়ে বসে রইলেন। এরপরে সমীন্দ্র কার বিরুদ্ধে মামলা চালাবেন? যার বিরুদ্ধে মামলা চালাচ্ছেন তিনি তো মরে গেলেন, এবার টাকাটা জোগাড় হবে কি করে? বন্ধুরা, আমাদের কোড অফ সিভিল প্রসিডিওরে অর্ডার 22 রুল 4-এ একটা প্রভিশন আছে, যেটাকে আমরা সাবস্টিটিউশন প্রভিশন বলে জেনে থাকি। সেই সাবস্টিটিউশন প্রভিশনে বলছে, যদি কোনো ডিফেন্ডেন্ট, অর্থাৎ যার বিরুদ্ধে মামলা করা হয়েছে, তিনি যদি মারা যান, তাহলে এই অর্ডার 22 রুল 4-এর বসে তার যে লিগাল here, সেই লিগাল হেয়ারকে কিন্তু মামলায় নিয়ে আসা যাবে এবং সেই লিগাল হেয়ারই তার টাকা দিতে বাধ্য থাকবে। তো এক্ষেত্রে সমীন্দ্র অর্ডার 22 রুল 4-এর অ্যাপ্লিকেশন করে মনীন্দ্র ছেলেকে মামলায় নিয়ে আসলো এবং মনীন্দ্র ছেলের কাছ থেকে 10 লাখ টাকা সমীন্দ্র উদ্ধার করতে সমর্থ হলো। এখন বন্ধুরা, একটা প্রশ্ন জাগতেই পারে যে বাবা ধার করেছে, ছেলে কেন শোধ দেবে?
এক্ষেত্রে বন্ধুরা একটা কথা বলে রাখা ভালো যে বাবার সম্পত্তিতে যদি ছেলের অধিকার থাকে তাহলে বাবার যে ধার দেনা বা লায়াবিলিটি সেটাতেও কিন্তু ছেলের অধিকার থাকবে। বন্ধুরা, এই ধরনের অ্যাপ্লিকেশন অর্থাৎ সাবস্টিটিউশন অ্যাপ্লিকেশন মূলত করা হয় যিনি মারা যাচ্ছেন তার মৃত্যুর 90 দিনের মধ্যে। যদি 90 দিনের পরে কেউ এই সাবস্টিটিউশন অ্যাপ্লিকেশন করেন তাহলে সেকশন 5 লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী তাকে কন্ডোলেশন অফ ডিলের অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ তাকে বলতে হবে যে কেন 90 দিনের মধ্যে তিনি এই সাবস্টিটিউশন পিটিশনটি করতে পারলেন না। আরেকটি ব্যাপার যেটা আপনাদের জানিয়ে রাখা ভালো সেটি হচ্ছে ক্রিমিনাল মামলায় কিন্তু অ্যাকিউজড পারসন যে হয়, অর্থাৎ যিনি আসামি হন, সাধারণ ভাষায় আমরা অ্যাকিউজড পারসনকে আসামি বলেই জেনে থাকি, সেই অ্যাকিউজড পারসন যদি মারা যায় তাহলে কিন্তু মামলা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। ক্রিমিনাল মামলায় এরকম কোনো প্রভিশন নেই যাতে অ্যাকিউজড পারসন মারা গেলে তার কোনো নিকট আত্মীয় বা তার কোনো লিগাল হিয়ারের এগেনস্টে আপনি মামলা চালাতে পারেন। সুতরাং বন্ধুরা, এই কথাগুলি অবশ্যই আপনারা মাথায় রেখে আপনাদের পরবর্তী কর্মপন্থা ঠিক করবেন। আজ এই পর্যন্তই রইল। নমস্কার, ধন্যবাদ।